রিশাদ হোসেনকে যে তৈরি করেছে বা রিশাদ হোসেনের বড় ভাই বা আমাদের সবারই প্রাণপ্রিয় বড় ভাই, যাকে আমরা ভাই বলে ডাকি, মুস্তাক ভাই, যিনি হচ্ছে পাকিস্তানের একজন লেগ স্পিনার ছিলেন, সেরা একজন বলার ছিলেন, স্প্রিং বলার মুস্তাক ভাই, মুস্তাক বা মুশি যাকে বলা হয়, খুব ভালো করে জানেন। এবং খুব ভালো করে এটাও জানেন যে এ মুস্তাক ভাইকে বাংলাদেশের কোচ হিসাবে, লেগ স্পিনার কোচ হিসাবে বা স্প্রিং বলার কোচ হিসাবে এই বছরেরই 24 সালের এপ্রিল মাসের দিকে আনা হয়েছিল, সামনে যেহেতু টি20 ওয়ার্ল্ড কাপ, সেই জন্য। তো কতদিনের চুক্তি করা হয়েছিল তার সাথে I don't know. এবং যাতে বাংলাদেশের স্প্রিং ডিপার্টমেন্ট একটু ভালো করতে পারে, একটু ভালো পর্যায়ে নিতে পারে, যার জন্যই মুস্তাক ভাইকে আনা হয়েছিল। খুবই ভালো একজন মানুষ, পাকিস্তানের ওল্ড স্প্রিং বলার, যে কিনা এখন সাবেক। তো যে কিনা রিশাদ হোসেনকে তৈরি করেছে, যেখানে টি20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ যখন বিদায় নিল ওয়ার্ল্ড কাপ থেকে, সুপার 8 থেকে, তখন অবধি টপ মোস্ট উইকেট টেকারের মধ্যে পাঁচজনের মধ্যে রিশাদ, আমাদের বাংলাদেশের রিশাদ হোসেনের নাম ছিল। মানে টি20 ওয়ার্ল্ড কাপে টপ যে পাঁচজন উইকেট পেয়েছে সবচেয়ে বেশি, তার ভিতরে আমাদের রিশাদ হোসেনের নাম ছিল। এবং যখন লাস্ট ম্যাচ আফগানিস্তানের সাথে খেললো, হেরে গেল, এবং সেই ম্যাচ অবধি রিশাদ হোসেনের 14টা উইকেট নিয়েছিলেন, যেটা অবিশ্বাস্য, বাংলাদেশের একজন প্লেয়ার হিসেবে অবিশ্বাস্য, যেটা মুস্তাফিজুর রহমান পারে নাই, তাসকিন আহমেদ পারে নাই, আমাদের senior player Shakib Al Hasan allrounder, সেও কিন্তু এতগুলো উইকেট নিতে পারে নাই। কিন্তু রিশাদ হোসেন সে প্রথমবারেই যে ধামালটা, যে কামালটা করলেন, এমন এই জিনিসটা করে আইসিসি মানে চোখে পড়ে গিয়েছেন রিশাদ হোসেন। সো এত ভালো একজন লেগ স্পিনার তৈরি করেছে কিন্তু এই মুস্তাক ভাই। উনি কিন্তু আসার পরে অনেক পরিশ্রম করেছেন স্প্রিং ডিপার্টমেন্টে, বাংলাদেশের স্প্রিং ডিপার্টমেন্টে অনেক কাজ করেছেন এবং সেটার প্রতিফলন কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপে দেখলাম। রিশাদ হোসেনের মতো বলার যে কিনা একদম খেলাটাই ঘুরিয়ে দিয়েছিল প্রত্যেকটা ম্যাচে। আপনারা যদি গ্রুপ পর্বের নেদারল্যান্ডের সাথে ম্যাচটা দেখেন, 159 রানের টার্গেট দিয়েছিল বাংলাদেশ নেদারল্যান্ডকে। নেদারল্যান্ড কিন্তু অনায়াসে কিন্তু নিয়ে ফেলতেছিল এবং শেষ ম্যাচ কিন্তু রিশাদ হোসেন উইকেট মানে ফালাই দিয়েছে এবং নেদারল্যান্ডকে কিন্তু আটকে দিয়েছে। এবং আপনি ইন্ডিয়ার মতো টিমের সাথে বলেন, সাউথ আফ্রিকার মতো টিমের সাথে বলেন, সবার সাথে, শ্রীলঙ্কার মতো টিমের সাথে, সবার সাথে কিন্তু রিশাদ হোসেন খুবই ভালো পারফরমেন্স করেছেন, খুবই ভালো বোলিং করেছেন। সবাই ঘাবড়িয়ে গিয়েছে তার বোলিং দেখে, তার লেগ স্প্রিং দেখে। তো একমাত্র আমরা যদি বলতে পারি যে আমরা এবারে টি20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল, সরি, সুপার 8-এ উঠেছি শুধুমাত্র রিশাদ হোসেন এর ভালো পারফরমেন্সের জন্য। অবভিয়াসলি অন্য বোলারও খুবই ভালো করেছে, তানজিম হাসান সাকিব ভাই খুবই ভালো বোলিং করেছে, আমাদের তাসকিন ভাই, মুস্তাফিজ ভাই, সাকিব ভাই সবাই খুব ভালো বোলিং করেছে। তবে সবচেয়ে বেশি অবদান কিন্তু রেখেছিলেন, বা বিশেষ করে স্প্রিং এ সবচেয়ে বেশি অবদান রেখেছিলেন কিন্তু আমাদের রিশাদ হোসেন ভাই, এবং সে ব্যাটেও কিন্তু কামাল দেখিয়েছে। তো যাই হোক, ব্যাটিং এ যাবো না, মেইন যে টপিকটা সেটা হচ্ছে পাকিস্তানি বলার বা বাংলাদেশের কোচ মুস্তাক ভাইকে নিয়ে, যে কিনা অলরেডি বাংলাদেশ টিমকে গুড বাই বলে চলে গিয়েছেন। উনি চাকরি ছেড়ে দিয়েছেন, মানে ওনার বাংলাদেশের কোচের যে দায়িত্বের চাকরি সেটা ছেড়ে দিয়েছেন। অলরেডি উনি গুড বাই বলে চলে গিয়েছেন। চিন্তা করেন, ওনাকে এপ্রিল মাসে আনা হলো, 2 মাস 3 মাসও হলো না, এত বড় একটা ওয়ার্ল্ড কাপ গেল, এত ভালো পারফরমেন্স করলো, তার অধীনে এত ভালো পারফরমেন্স করলো, তার সাইডের যেসব প্লেয়ারগুলো তারা এত ভালো ভালো করলো, তারপরেও সে টিকতে পারলো না। সে রাগে ক্ষোভে হয়তো বা কষ্টে সে কিন্তু বিদায় নিয়ে নিয়েছে। এই জায়গাটায় কিন্তু এর আগে মুরলীধরন এসেছিল, আরো অন্যান্য কিন্তু স্পিন কোচরা এসেছিল বাংলাদেশের। এই মুস্তাক ভাইয়ের জায়গাটায় কেউ কিন্তু থাকতে পারে নাই। সবাই কিন্তু নিজেদের কষ্টের ফোর্স দিয়ে নিজে থেকে কষ্ট প্রকাশ করে কিন্তু বোর্ড ছেড়ে চলে গিয়েছিল এবং আমাদের মুস্তাক ভাই সেটা করলো। আমি বুঝি না ভাই, বাংলাদেশে আসলে কি হয়, যে ভালো করে ভাই তার কোনো দাম নাই ভাই, যে ভালো করে যে কোনো সেক্টরে যে ভালো করুক না কেন তার কোনো দাম নাই। সে শেষমেশ হতাশা হয়ে ফিরে যাইতে হয় বা শেষমেশ হতাশা হয়ে সে প্ল্যাটফর্ম থেকে সরে যেতে হয়। কেন বাংলাদেশে এমন, I don't know. অনেকেই বলতেছে এটা হাতুরুর চাল, যেহেতু হাতুরুকে এই বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার পর বাংলাদেশ যখন বাংলাদেশ মাটিতে এসে পা রাখলো পুরো টিকিট টিম, তখন কিন্তু একটা গুঞ্জন উঠেছিল বা সবাই বলতেছিল যে এবারে হাতুরুর দিন শেষ, এবারে বিসিবি বোর্ডে হাতুরুকে বাদ দিয়ে দেওয়া হবে। কিন্তু না ভাই, তাকে বাদ দেওয়া হয় নাই। এটা তার বাবার জায়গা, এটা তার বাবার সম্পত্তি। বাংলাদেশটা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়েছে হাতুরুর বাপের সম্পত্তি, খানদানি জায়গা। এটা তো হাতের কেমনে সরাইবো ভাই? হাইতো না তো ভাই, হাতের এই জায়গা তো সরাইতে হাইতো না তো ভাই, হাতের জীবনও সরাই যাইতো না। হাতে এই জায়গা বসে তো বসে, জীবনে হাতুরুরে সরাই যাইতো না ভাই। যেমন পাপন সাহেবের কেউ সরাই যাইতো না, তেমন ভাবে হাতুরুকেও কেউ হাতুরুর জায়গা থেকে সরাই যাইতো না। অনেক কোচ আইবো যাইবো, সহকারী কোচ আইবো যাইবো, অনেক প্লেয়ার আইবো যাইবো, সিনিয়র প্লেয়ার মারা খাইবো, জুনিয়র প্লেয়ার আইবো মারা খাইবো, কিন্তু এই কোচের অদল বদল হবে না। ম্যাচ ম্যাচের উঁচু হারবো, ম্যাচ ম্যাচের উঁচু হারবো, হাতে হাতের মতো করে দল সাজাইবো, হাতে হাতের মতো করে একাদশ ছাড়াইবো, হাতে হাতের মতো করে স্কোয়াড বানাইবো, সব কিছু হাতে হাতের মতো করে করবো। কারণ টিকিট বোর্ড দিয়ে হাতের হাতে নিজের টাকা নিজের কষ্ট করে হাতে দলে টিকিট বোর্ডে মানে বানাইছে। এখন হাতে জিঙ্গো বিঙ্গো করতে হবো না, হাতেরও তো বাংলাদেশ টিকিট বোর্ড টেয়া দেয় না, হাতে মনে হয় বাংলাদেশ টিকিট বোর্ডে হাতে মনে টেয়া দেয়। হ্যাঁ, প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা বিসিবি বোর্ডের সভাপতি বা টিকিট টিম সবার মনে হয় হাতুড়ির টাকা দেয়, হাতুড়ির দল, ইয়া হাতুড়ির বাপের জায়গা। এই কারণে হাতুড়ির কেউ সরাই দায়িত্ব না ভাই। এখন যেটা আমার কাছেও মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি আগে যে যারা স্পিন কোচ হিসেবে আসছিল তাদেরকে হাতুড়ি সরাইছে ষড়যন্ত্র করে, এই মুস্তাক ভাইকে কিন্তু হাতুড়ি সরিয়ে দিয়েছে ভাই। আসলে ভাই চিন্তা করেন, মানুষ কতটা মস্তিষ্কহীন হইলে, হাতুড়ুর মতো মস্তিষ্কহীন হইলে এমন কাজগুলো করতে পারে।
তার কি সাফল্য আছে ভাই, তার কি সাফল্য আছে? তারপরে বছরকে বছর, বছরকে বছর তাকে এই বোর্ডে রাখা হয়েছে, মাঝখান দিয়ে তাকে ছাঁটাই করা হয়েছিল, আবার আনা হয়েছে। কিছুই বলার না। তো যাই হোক, খুবই খারাপ লাগতেছে মুস্তাক ভাইয়ের মতো একজন কোচ বাংলাদেশ টিম হারাই ফেলেছে। এবং রিশাদ হোসাইন, মাহমুদুল্লাহ, সাকিব আল হাসান, আফিফ হোসাইন, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী, অপু, যতগুলো স্প্রিং বলার আছে সবগুলাতে কিন্তু কাজ করেছিলেন এ মুস্তাক ভাই। বা স্প্রিং ডিপার্টমেন্টে যাতে তাদেরকে দিয়ে ভালো একটা বন্ডিং আনা যায়, ভালো একটা গতি আনা যায় স্প্রিংয়ে, সেই চেষ্টাটা করেছিলেন মুস্তাক ভাই। এবং উনি কিন্তু এবারের স্কোয়াডে যারা স্প্রিং ডিপার্টমেন্টে ওয়ার্ল্ড কাপের সুযোগ পেয়েছেন তাদেরকে ভালোই উনি শিখিয়েছেন, ভালোই উনি লাইন আপ এনেছিলেন, যার জন্য একটা ভালো রেজাল্ট পাওয়া গেছে। তারপরেও কিন্তু তার নাম না ভাই। আসলে ওই যে কথা আমি যেটা বললাম ভাই শুরুতে, যে ভাই এই দেশে আপনি ভালো কিছু করবেন, দেশের উদ্দেশ্য হোক, দলের উদ্দেশ্য হোক, যে কোনো কিছুর উদ্দেশ্য হোক, আপনি ভালো কিছু করবেন, সেটা কেউ ভালোভাবে নিবে না। আপনি যে প্ল্যাটফর্মে ভালো কাজটা করলেন, আপনাকে সেখান থেকে যে কোনো প্রকার জোর করেই হোক, ফোর্স করে হোক, আপনাকে কিন্তু সেখান থেকে ছাঁটাই করবে। আপনি ভালো কিছু করবেন সেটা কখনোই মেনে নেবে না। আপনার সে যে প্ল্যাটফর্মে আছেন সেই প্ল্যাটফর্মের মেন যারা, সিনিয়র যারা, তাদের কাছে আপনার এটা গ্রহণযোগ্য হবে না। আপনি ভালো কিছু করছেন, তার মানে আপনি ফাঁসছেন, আপনি গেছেন, আপনার চাকরি শেষ, আপনার সেই প্ল্যাটফর্ম শেষ। সে মুস্তাক ভাই নিজের অন্তর থেকে, নিজের মন থেকে, নিজের শক্তি প্রয়োগ করে, নিজের প্রত্যেকটা আস্থা প্রয়োগ করে বাংলাদেশ স্পিড বলারকে এভাবে এনেছিলেন, কিন্তু শেষ পরিণতি হলো তার বিদায়। তো ভাই কি আর বলবো ভাই, এই দেশে আসলে কোনো কিছু ঠিক নেই। জাস্ট আমরা বাঙালিরা দেখে যাওয়া ছাড়া, শুনে যাওয়া ছাড়া, সহ্য করা ছাড়া মনে হয় না আমাদের আর কিছু করার আছে। দেশটা আসলে একদম বিলীন হয়ে গিয়েছে ভাই। ক্রিকেট সাইডে বলেন, রাজনৈতিক সাইডে বলেন, আপনার সরকারি সাইডে বলেন, যে কোনো সাইডে বলেন ভাই, শেষ। কিছুই করার না ভাই। জাস্ট এটাই বলবো ভাই, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে আল্লাহ সঠিক বুঝ দান করুক। সবাই আমরা দোয়া করি যাতে আমাদের দেশটা আগের জায়গায় ফিরে আসে। দেশ যারা চালাচ্ছে, প্রত্যেকটা সেক্টর থেকে যারা দেশকে প্রেজেন্ট করতেছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, নেক হেদায়েত দান করুক, যাতে তারা দেশের ভালোর জন্য, দেশের মানুষদের ভালোর জন্য কাজ করে। এই দোয়াটাই সবাই করবেন, আর আমিও দোয়া করবো, সবাই দোয়া করবেন। আমাদের এখন দোয়া করা ছাড়া অন্য আর কাজ নাই, আমাদের দোয়া করতে হবে এবং সহ্য করতে হবে, কিছু করার নাই ভাই। আমরা নিজেরাই আমাদের দেশটাকে শেষ করে দিছি, কিছু মানুষদের হাতে, স্পেসিফিক কিছু মানুষদের হাতে দেশটা উঠে দিয়েছে, আমাদের হাত থেকে স্পেসিফিক কিছু মানুষদের হাতে দেশটা উঠে দিয়েছে। এবং আনফরচুনেটলি সেই মানুষগুলো কিন্তু ভালো নয়, যারা সবকিছুর অপব্যবহার করতেছে এবং দেশের ক্ষতি হচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে এবং আমাদের দেশটা যেন আগের মতো আগের থেকে অনেক ভালো হয় এবং সবাই যেন দেশটাকে দেশের স্বার্থে, দুনিয়ার স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করে, সেই দোয়াটাই করবেন। সবাই ভালো থাকবেন, সঠিকটাই বুঝবেন, সঠিকটাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।